শোল্ডার ব্যথা ASPC-তে গত ২ বছরে যে পরিমাণ আমরা শোল্ডার রোগী পেয়েছি, সেখান থেকে বুঝেই নিয়েছি এই চিকিৎসা সব জায়গাতে ভালোভাবে আসলে মানুষ পাচ্ছে না। অ্যানালাইজ করে দেখা গেছে যে হাত উঠাইতে না পারা মানেই frozen shoulder না, সেটা আমরা বলি। ম্যাক্সিমামই হাত উঠাইতে গেলে যদি না পারে বলে frozen shoulder. ফ্রোজেন শোল্ডারে যাচ্ছি না, আমরা যা যাচ্ছি অনেকে আছে আপনার হাতের বাহির দিকে ব্যথা করে। এই ব্যথাটা দেখেন, ঠিক আমি যদি আমাকে দেখাই এখানে ব্যথা, হাতের আউটার সাইডে। এই ব্যথা হওয়া মানে হচ্ছে আপনার মুভমেন্টে ব্যথা করবে, পিঠ পিছনে পিঠে চুলকাতে অসুবিধা হবে, অনেক ক্ষেত্রে শার্ট খুলতে বলতে অসুবিধা হয়, মহিলারা চুল বাঁধতে অসুবিধা হয়। কি করবেন তাই ভাবছেন? ব্যাপারটা খুব কঠিন না, সহজ, বুঝতে হবে এবং নিজে বুঝে অন্য কেউ বুঝাতে হবে। হাতটা বডি ক্রস করবেন, একটু সামনে ঝুঁকবেন, ঝোঁকার পরে এই হাতটা নিয়ে সোজা আপনার পেট সহ এবং বুক সহ স্ট্রেচটাকে ক্রস করবেন বডি, তারপর আস্তে করে সোজা হয়ে দাঁড়ানোর চেষ্টা করবেন। দেখেন এখন হিউজ পরিমাণ টান রাখেন। আমি আবার শো করতেছি, সামনে ঝুঁকবেন, হাত বডি ক্রস করবেন, চাপ দিয়ে ধরবেন, আস্তে আস্তে বডিটা সোজা করবেন, কিন্তু চাপ ছাড়া যাবে না। হোল্ড 20 সেকেন্ড, সারাদিনে 15 বার করে করবেন, 3 বার করলেই হবে।